Glyciphage V G two type two diabetes বা যাদের মধুমেহ রোগটা রয়েছে বা সুগার অ্যাকচুয়ালি, তাদের জন্য এই মেডিসিনটি একটি বেস্ট মেডিসিন। এবং এটা actually Franco Indian pharmaceutical company দ্বারা তৈরি করা এবং দশটা স্ট্রিপ রয়েছে একটা পাতাতে এবং দশটা স্ট্রিপ, যার মাত্র প্রাইস রয়েছে একশো পঞ্চান্ন টাকা মতন প্রাইস রয়েছে। এবং এর যে মেন সল্টগুলি রয়েছে এর ভিতরে রয়েছে metformin five hundred M G, voglibose রয়েছে জিরো পয়েন্ট টু এমজি এবং গ্লিমিপ্রাইড রয়েছে টু এমজি। তো এই ছিল এর মেন সল্ট এবং কম্পোজিশন। অ্যাকচুয়ালি এটা কী কাজে ব্যবহার করা যায়? যাদের সুগার লেভেলটা অনেকটাই বেশি মাত্রায় রয়েছে তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে এবং এটা টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো অনেকের ক্ষেত্রে কী হয় যে মেডিসিনটা ডেলি বেসিস হিসাবে ডাক্তাররা অ্যাকচুয়ালি এটাকে প্রেসক্রাইব করে থাকে। তো অনেকে যদি একদিন মিস যায় তো অনেকে মনে করে যে তারপর দিন ডবল ডোজ খেয়ে নিলে বরং সুবিধা হয়, তো এমনটা করাটা উচিত নয়। তো পার ডে রেগুলার একটা করে ডোজ এটাকে নিতে হয় এবং ডক্টরের প্রেসক্রাইব ছাড়া এই মেডিসিনটি নেওয়া যায় না। যেহেতু এটি একটি ডায়াবেটিসের মেডিসিন, তো এই মেডিসিনটি খুব ভালো পারফরমেন্স তখনই করে যখন এই মেডিসিনটি আগে নেওয়া হয়ে থাকে। তো আপনাকে আপনার ডক্টর যেভাবে সাজেশন দেবে যে খাওয়ার আগে বা খাওয়ার পরে আপনারা সেইভাবে মেডিসিনটাকে ডেলি বেসিসে ইউজ করবেন, তাহলে খুব ভালো একটা বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। তো চলে আসি মেডিসিনটি কিছু সাইড এফেক্ট সম্পর্কে। মেডিসিনটিতে অ্যাকচুয়ালি এমন কোনো সাইড এফেক্ট নেই, তবে অনেকের অ্যাসিড রিফ্লেক্স বা গ্যাসের সমস্যা এগুলো হয়ে থাকে। অনেকে অনেকে খাওয়ার পরে নজিয়া, হেডেক, তো এগুলো তো কমন সাইড এফেক্ট চলে আসে। তো অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন ধরে মেডিসিন নিয়ে নিয়ে যাচ্ছেন, এদিকে আপনি রেগুলার সুগার টেস্ট করেননি, তো সেখানে ক্ষেত্রে অনেক সময় সুগার ফল করার সম্ভাবনা রয়েছে। যাদের এই মেডিসিনটি ডেলি বেসিসে চলে তারা চেষ্টা করবেন অন্ততপক্ষে মান্থলি একবার নিজের ব্লাড সুগারটাকে চেক করার, এবং তাহলে কি হয় যদি আপনার সুগার লেভেলটা যদি একটু আপ ডাউন করে তো সেখানে এই ডোজটা একটু কম বেশি করা যায়। তো কেউ এইভাবে উইদাউট প্রেসক্রিপশন, উইদাউট নিজের সেলফ ইউজ করবেন না, তাহলে এটা আপনাদের ক্ষতি করতে পারে। মেডিসিনের রিভিউটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্টস করবেন। Thank you.